রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবনে ঈদের জামাত আদায় করবেন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঈদগাহে নামাজ আদায় করবেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঈদুল ফিতরের নামাজ পড়তে জাতীয় ঈদগাহে আসবেন না, তিনি বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদগাহ ময়দানে নামাজ পড়বেন। মূলত রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার মধ্যে একটি স্নায়ুযুদ্ধ চলছে, যার কারণে তারা একে অপরের মুখোমুখি হতে চান না। এত বড় একটা ঈদুল ফিতরের উৎসব, সেখানে তারা মুখোমুখি হলে জনগণ খুশি হতো, কিন্তু যে কোনো কারণে হোক রাষ্ট্রপতি বঙ্গভবনে ঈদ উদযাপন করবেন এবং প্রধান উপদেষ্টা রীতি অনুযায়ী জাতীয় ঈদগাহের ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন। রবিবার 30শে মার্চ সন্ধ্যায় বায়তুল মোকাররম মসজিদে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন এ তথ্য জানান। ধর্ম প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। সেই অনুযায়ী আগামীকাল সোমবার সারা দেশে যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে ঈদুল ফিতর উদযাপিত হবে। রাষ্ট্রপতি সাধারণত জাতীয় ঈদগাহে ঈদের জামাত আদায় করে থাকেন। তবে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি বাইরের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন না। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা কোথায় ঈদের নামাজ পড়বেন জানতে চাইলে ধর্ম উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়বেন, রাষ্ট্রপতি তাদের ঈদের নামাজ পড়বেন বঙ্গভবনে। তিনি বলেন, সবাই 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের 64 জেলা কার্যালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সহ সব জায়গায় একটি কমিটি গঠন করা হয়। অবশেষে সেটা কনফার্ম হয় যে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গিয়েছে এবং আগামীকাল ঈদুল ফিতর উদযাপন হবে। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।